মায়ার জিনিস, পুতুল খেলা না।
এটাই।
প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। এই জন্য আপনারা ভালোবাসা নিয়ে অভিনয় করেন না। কাউকে যদি ভালোবাসেন মন থেকে বাইসেন।
আমি বিয়া ছাড়া বাইক থানাম না। এটাই তো। আমি বিয়া আমার হাতে এরকম করলো কেন করলো? এনে মরবো আমি, এনে মরবো, অন্য হাতে নাইলে আমার কাছে দড়ি আছে, আমি এক
চেনা এক গ্রামীণ সকাল হঠাৎ করেই বদলে যায় নাটকের মঞ্চে, যখন এক যুবক প্রেমিকার বাড়ির সামনে অনশনে বসেন, মুখে বিয়ের দাবি আর হাতে জীবন অবসানের সংকেত। মানিকগঞ্জের হরিরামপুরে বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ি ফাঁসির দড়ি হাতে অনশনে বসেছেন আটাশ বছরের যুবক রবিউল হাসান রবি। দাবি পূরণ না হলে আত্মহত্যার হুমকিও দিয়েছেন তিনি। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তোমার সাথে ঝগড়া গেল, তোমার
মঙ্গলবার সকাল এগারোটার দিকে উপজেলার গালা ইউনিয়নের কৌড়ি গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, প্রেমিক রবিউল হাসান রবি পেশায় ঠিকাদারি ব্যবসায়ী, অপরদিকে প্রেমিকা কৌড়ি গ্রামের বাসিন্দা এবং মানিকগঞ্জ মহিলা কলেজের অনার্স পড়ুয়া ছাত্রী। সূত্রে জানা গেছে, প্রায় তিন মাস আগে রবিউল ও ওই তরুণীর মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সময়ের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হলে দুই পরিবার বিয়েতে প্রাথমিক সম্মতি জানায়। তবে পরে প্রেমিকা মত পরিবর্তন করেন। এতে ক্ষুব্ধ হয়ে মঙ্গলবার সকালে রবিউল ফাঁসির দড়ি হাতে প্রেমিকার বাড়িতে গিয়ে অনশনে বসেন। খবর ছড়িয়ে পড়লে আশপাশের গ্রাম থেকে শতাধিক লোক ঘটনাস্থলে ভিড় করেন। প্রেমিক রবিউল হাসান রবি বলেন, আমাদের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক থাকলেও এখন সে বিয়ে করতে অস্বীকার করছে। এতে আমার সম্মান ক্ষুণ্ণ হয়েছে, তাই আমি ফাঁসির দড়ি নিয়ে তার বাড়িতে এসেছি। তিনি আরো বলেন, হয় সে আমাকে বিয়ে করবে, না হয় এখানেই আমি আত্মহত্যা করব।
আমি বিয়া ছাড়া বাইক থানাম না। এবার থেকে যে আসুক, থানা পুলিশ যাই আসুক, আমার লাশ ছাড়া কিছুই বেরিয়ে না।
অন্যদিকে প্রেমিকা অভিযোগ অস্বীকার করে বলেন, রবিউলের সঙ্গে শুধু কথাবার্তা ও কয়েকবার দেখা হয়েছিল তার, প্রেম বা বিয়ের কোনো সম্পর্ক ছিল না। তিনি বলেন, সে ইচ্ছাকৃতভাবে আমাকে হেয় করার চেষ্টা করছে। আমি এই ছেলেকে বিয়ে করব না, সে মানসিকভাবে অস্বাভাবিক। এদিকে গালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিক বিশ্বাস বলেন, মেয়ে ও তার পরিবার রাজি না থাকলে বিয়ের কোনো প্রশ্নই আসে না। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। অপরদিকে হরিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, ঘটনার বিষয়ে এখনও জানি না, খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গলায় গলায় লাভ নেই। আমার এখন তো আনলো কিসের জন্য আপনি?
Nisha Alam, news desk, Ekushey television.
যাই দেখুন, আমার কোনো কি কি দেখুন।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু। তা কেমন আছেন সকলে? আপনারা তো ভিডিওতে অবগত দেখলেন যে আমাদের মানিকগঞ্জে গত কিছুদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়। বা বিয়ের জন্য মেয়ের বাড়ির ছেলে ছিল, গিয়েছিল, বিভিন্ন ধরনের অ্যাটেম্প নিয়েছিল। তাই সর্বশেষ তাদের কি অবস্থা তার সাথে আলাপ করার চেষ্টা করলাম। আপনারা আগে একটু ভিডিও দেখলেন, তাই চলুন যাই তার সাথে আমরা একটু দেখি যোগাযোগ করার চেষ্টা করি। তা কেমন আছেন ভাইজান? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
বেঁচে আছি।
আহ সবই ঘটনা শুনলাম। আহ, দুঃখদায়ক ব্যাপারটা। আমি অনেকদিন ধরেই মানে জানতে চাচ্ছিলাম, আ বাড়িতে যাওয়া হয়েছিল, লোকও গিয়েছিল আমার, তা পাওয়া যাচ্ছিল না আপনার। তা আমাকে বিদেশ থেকে বা অনেক জায়গা থেকে জিজ্ঞেস করে যে ভাইয়ের কি অবস্থা বা কি চলছে, সর্বশেষ অবস্থাটা কি? এটা মানে মানুষে খালি জানতে চায়। তবে জীবনের উপরে ভালো একটা ধকল গেল আপনার, ঠিক আছে? তাই মানুষের আসলে কিছু জিজ্ঞাসা থেকে মানে আ অনেক কিছুই জানতে মনে চায়। কেমন আছেন এখন এই মুহূর্তে?
বেঁচে আছি এটাই বড় কথা, অন্য কোনো কথা না।
হ্যাঁ।
মানে যাকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসে সর্বোচ্চ পাগলামিটা করে ফেলেছি, তাহলে এখন তাকে ছাড়া আমি আছি, বেঁচে আছি, সেটাই, অন্য কিছু না।
হুম। এটাই। যাই হোক, আসলে প্রেম মহৎ জিনিস, ঠিক আছে? এটা আমি স্যালুট জানাই সবসময়ই। প্রেম স্বর্গ থেকে আসছে। অ্যা যে প্রেম করে বা প্রেমকে শ্রদ্ধা করে, ভালোবাসে তাদেরকে আমি সবসময় স্যালুট করি। এদিক থেকে আপনাকেও আমি এটা সবসময় অ্যা সম্মান এবং শ্রদ্ধা করি। তা আসলে আপনাদের এই যে, যে ঘটনাটা এটা কতদিনের আপনার এইটা হয়েছিল?
হুম।
তার সাথে মানে আমার যে আপা এটা আপনার যে পরিচিত প্রেমিকা ছিল, তাদের সাথে আপনার সম্পর্কটা কিভাবে হয়েছিল? মানে এটা অনেকে জানতে চায় আসলে। হালকার উপরে যতটুকু বলা যায়।
আসলে আমার পা- পার্শ্ববর্তী এলাকার তো আগে দেখতাম হালকা ভালো লাগতো ভাবে না আর কি। পরবর্তীতে আমি তো আপনি জানেন যে আমি একটা জায়গায় ব্যবসা করি, ওইখানে একটা কাজে আর কি, কোথায় করি এটার নামটা না বললাম।
হুম। হুম, হুম।
ওইখানে আপনার যাওয়ার পরে আর কি তার সাথে মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আর কি আবার নতুন করে যোগাযোগ হইলো।
হুম।
হওয়ার পরে আমি তার সাথে যোগাযোগ হওয়ার পর এলাকায় আসলাম, তাকে নিয়ে ঘুরলাম ফিরলাম, সরাসরি বিয়ের প্রপোজাল দিছিলাম, প্রেমের প্রপোজাল না। আস্তে আস্তে প্রথমে খুব ভালো ছিল, সবকিছু মিলে খুব ভালো মতোই প্রচুর রেসপেক্ট করতো বা সবকিছুই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আস্তে আস্তে কি হলো বুঝতে পারলাম না। আহ, হয়তো তৃতীয় কোনো ব্যক্তি আমার চাইতে বেটার অপশন সে পাইছে বা এরকম একটা কিছু হয়েছে আর কি।
আমি তো আমি যতটুক আপনার সম্বন্ধে জানি বা যতটুকুই হয় আপনি ব্যবসা করেন।
না, আপনি তো ছোটবেলা থেকে আমাকে চিনেন আসলে, ওইভাবে দেখছেন।
সেটাই, সেটাই।
আসলে আমি আঠাশ দিন ঘুমাতে পারিনি এই জন্য আমার চেহারাটা এটা তো, কিন্তু আপনি বলতে পারবেন এলাকায় যে আমার বন্ধু বান্ধব সবাইকে চিনেন বা আমি যাদের সাথে চলি তারা কি নেশাখোর বা আমি নেশা করি এটা বলতে পারবেন? আমাকে নেশাখোর বলা হয়েছে, এটা আমার খুব মাইন্ডে লাগছে।
না, না, না। আমি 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 আমার আমার যতটুকু আমি দেখছি, আমার যতটুকু দেখায় আমি কখনো এগুলা দেখিনি।
ঠিক আছে।
ঠিক আছে? আর আপনি একটা ছোট হোক, বড় হোক, মানে আপনি একটা কর্ম এবং কাজ করেন যেটাকে আমি সবসময় শ্রদ্ধা করি এই জিনিসটাকে। আপনি একটা করেন এবং কি আমি আ গিয়েছিলাম। আপনার ইতে গিয়েছিলাম একটা যতটুকু জানতে পেরেছি যে আ একটা ঠিকাদারি ব্যবসার সাথেও জড়িত মানে বিভিন্ন মানে আপনি মূল কথা বসে নাই তো। এটাই তো বিষয়টা, বসে নাই কিন্তু। এটাকে আমি শ্রদ্ধা করি সবসময়। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তা এই হইছে বিষয়টা। তারপরেও আসলে এরকম অপবাদ দিলে এটা আসলেও খারাপ লাগে বিষয়টা। ঠিক আছে?
না ভাই, এখন সবকিছু মিলে বলছে যে নেশা, হ্যাঁ, নেশাটা রাইট।
<chuckles> হ্যাঁ।
কিন্তু এটা ওই নেশা না। এটা ওই মেয়েটা, ওকে আমি এত আরকি এটাই একটা আমার নেশাতে রূপান্তরিত হয়ে গেছিল। বুঝছেন না ভাই?
এইটাই, এইটাই, এইটাই।
আরকি এটা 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 অন্য কোনো মাদকের নেশা না।
সেটাই, সেটাই।
এটা ওকে যে ভালোবাসতাম এইটাই একটা নেশায় রূপান্তরিত হয়ে গেছিল।
হুম। হ্যাঁ।
এইটাই নেশা, অন্য কিছু নেশা না।
সেটাই।
আমি টানা আটাশ দিন ঘুমাতে পারি নাই, ঠিকমতো খাইতে পারি নাই।
এখন এই যে মানে কয়েকটা জিনিসের মধ্যে আমার একটা মানে প্রশ্ন এখানে। এখন তো আসলে এআই এর যুগ, মানে বিভিন্ন ছবি করতে পারে। তা আমি একটা জিনিস আপনাকে আমি দেখাবো সেটা হচ্ছে মানে একটা ছবি নিয়ে আমার প্রশ্ন। এই মেয়েটা এই মেয়েটা বলতেছে যে এর সাথে আপনার পরিচয় নাই বা ওইভাবেই নাই। তো এইটা তো আসলে সম্ভব না। এখন একটা যে জিনিসটা আমি আপনাকে দেখাবো মানে এটা নিয়ে আমার আসলে একটু আমার প্রশ্ন যে এটা কিভাবে তাইলে হইল? এই যে একটা মানুষকে নাই চিনে, নাই চিনে তা এটা গেল কিভাবে? বা এই ছবিটা আসলো কিভাবে? একটা ছবি। এই আপনারা দুই জনে একসাথে বসা আছেন। এই ছবিটা কি আ আসলে আপনি
আমি এখনো ভাইয়া আমি এখনো ওই বাসায়ই বসে যেখানে আমি ওই সাইকেল ছবি আমি এখনো ওই বাসায়ই আছি।
আচ্ছা, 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 আচ্ছা। তা ওই তার মানে আপনার সাথে গিয়েছিল। এখন এই ছবিটা নিয়ে আপনি একটু হালকা আমাকে ঘটনা এটা নিউজ twenty four এও আমি দেখছি।
ভাইয়া এক মিনিট, এক মিনিট সে বলছে না যে তার লাইভে তো সে বলছে যে আমি উনার সাথে একটু রিলেশন করি কিন্তু উনার সাথে জাস্ট উনার কাকির বাড়ি গেছিলাম। এটা বলে নাই?
হ্যাঁ, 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 হ্যাঁ। এরকম এইটা যে একবার গেছিলাম। এই যে এই যে ছবিটা আমি এলাম আপনার মুখ থেকে মানে সর্বশেষ আমার কাছে এই যে এখানে দেখা যাচ্ছে এই নিউজ twenty four এর ইটা, ওই যে নিউজ twenty four এর ইটা আমি দেখ এই ছবিটা, এই ছবিটা কি আসলে আপনারা দুই জনে একসাথে বইসা উঠাইছেন? নাকি আপনারা ওই এআই এর মাধ্যমে মানে এখন যে এআই টেকনোলজি আছে এটা ব্যবহার করছেন। এইটা সম্বন্ধে আপনি বলেন।
এরকম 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 একশো ছবি আছে। কিন্তু আমি তাকে ভালোবাসি বিধায় দেই নাই। এটা সাংবাদিকরা ওই সময় কিভাবে নিচ্ছে এটা জানি না যে আমার মোবাইলটা নিয়ে নিছিল তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসলে এরকম একশো ছবি আছে। এরকম একশো ছবি আছে আমার কাছে ন্যাচারাল আমার ফ্যামিলির লোকজন সহ।
এইটাই। আর তার মানে এই আপনার সাথে ঘুরতে গিয়েছিল এইটাই। তাইলে আপনাকে আসলে এইভাবে এইটা করা এটা আসলে একটা
ভাইয়া আরো সেটা না। আমার মোটরসাইকেল নিয়ে সে পরীক্ষা দিতে গেছে। আমি আমি মোটরসাইকেলে করে নিয়ে গেছি আবার ওকে নিয়ে আসছি। অনার্স প্রথম বর্ষের পরীক্ষা। পাঁচ ঘন্টা সময় লাগে পরীক্ষা হইতে। অতক্ষণ আমি মানিকগঞ্জে অপেক্ষা করছি।
আচ্ছা, আচ্ছা।
একসাথে নিয়ে আসছি। আরো অনেক কিছু আছে। কিন্তু সে এতটা পরিবর্তন, এতটা মা- একটা মানুষ এতটা মিথ্যা বলতে পারে আসলে আমি ভাবতেও পারিনি।
এটা আসলে একটা খুব দুঃখজনক ব্যাপার। তবে আমি এটা স্যালুট দেবো একদিক দিয়েও যে প্রেমের জন্য আপনি এটা সংগ্রাম করেছেন। ছোটকালের একটা ঘটনা। আ এটা নাম বলব না। আ চিনবেন এবং কি তাদের সাথে। সে মানে আমার জীবনে দেখা, তার জন্য আমি কান্না করছিলাম। মানে সে আরেকজনকে ভালোবাসে। মেয়ে ছেলের জন্যে মানে মানে ছেলের বাড়িতে অনশন করছিল। কিন্তু ছেলেটা বিয়ে করে নাই। ছেলেটা ওই মেয়ের চাচাতো বোনকে বিয়ে করছে। কিন্তু তার সাথে যাই হোক ঘটনা ঘটছে, অনশন করছিল। পরে আমার নানার বাড়িতে আইসা ওই করছিল। আমি সেই দৃশ্যটা সকালবেলা দেখছিলাম ঘুম থেকে উইঠা। তা ওইটা আমার খুব খারাপ লাগছে। মানে মেয়ের জন্যে সাধারণ এ ছেলের জন্যে মেয়েরা অনশন করে। এইখানে আপনি মেয়ের জন্যে ছেলেরা যে অনশনটা করলেন বাড়িতে যেয়ে, এটা আসলে অ্যা অনেক এটা মানে
আসলে আসলে ভাই অন্বেষণ না কি আমি এগুলো কিছুই জানি না। আমি তাকে পাওয়ার জন্য আমার যে যতগুলো দিক মনে হয়েছে যে এইগুলো করলে আমি তাকে পাবো, আমি সেইগুলোই করছি। এটা অন্বেষণ বলবেন নাকি এটা আমার মান সম্মান এগুলো আমি না। আমি আমি তাকে ভালোবাসা অন্ধ, তাকে পাওয়ার জন্য আমি জীবনে সর্বোচ্চ পাগলামিটা করছি।
সেটাই। তা- তার মানে এখনো আপনি তাকে পেতে চান?
হুম, অবশ্যই সবসময় অল টাইম। ও আমার শেষ অবধি।
প্রেম প্রেম আসলে স্বর্গীয়।
ও আমার শেষ অধ্যায়। শেষ অধ্যায় বলতে এই অধ্যায়ের পর আর কিছু নাই।
আচ্ছা। যাক, আ তার সাথে কি আপনার সর্বশেষ এই যে এই এই ঘটনার পরে কি আর এমনি কথা হয়েছে বা কথা বলার চেষ্টা করেছেন?
না, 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 না। কিভাবে করবো? আমার আর কোন সুযোগ আছে কোন? আমি তো সর্বোচ্চ পাগলামিটা করেই ফেলছি। আমার আর কোন সুযোগ আছে?
হুম, সেটা ঠিক আছে। তবে সে বুঝতে পারে যদি বুঝে যদি মানে ফেরত আসে, তা আপনি কি তাকে কখনো গ্রহণ করবেন বা ইচ্ছা আছে?
আমার দরজা হয়তো আমার ফ্যামিলির দরজা না, কিন্তু আমার দরজা তার জন্য সবসময় খোলা থাকবে।
যাক, যাক, খুব ভাল লাগলো। আপনার এই কথাটা আমার খুব ভাল লাগলো। আপনাকে আবারও স্যালুট। ঠিক আছে? আপনি আসলে তাকে মন প্রাণ থেকে ভালোবাসেন। তবে আমার যদি আমার যদি কখনো সুযোগ হয় ওই আপার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করব। যদি হয়, জানি না হবে কিনা। কারণ আপনার সাথে আমার শিডিউল নিতে আমার অনেকদিন আমার লোক গেছিল আপনার বাড়ি। অনেকেই ছিল। আবার আপনিও কাজে চলে গেছিলেন। আবার আমি গেছিলাম, আপনি ছিলেন না। আবার আমি চলে আসি। মানে দুই জনে মিলতেছিল না বেশ কিছুদিন যাবতই। তবে আজকে আপনাকে পেয়ে গেলাম। এই এত আ ব্যস্ততার মাঝে যে আপনি আমাকে সময় দিয়েছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে? খুবই ভাল লাগলো। তবে প্রেম আপনার সফল হোক এই দোয়া করি এবং কি আমাদের এখনকার জেনারেশনে এই যে, যে পাগলামি মানে প্রেমের জন্য যে পাগলামি, এদের সম্বন্ধে যে আপনি যে মনে যে কয়েকটা অ্যাটেম্পট নিতে গেছিলেন রশি নিয়া, এই নিয়া, এইটার সম্বন্ধে এরা কি আসলে এটা প্রেমের জন্য এটা কি করতে পারে কিনা? মানে ছেলে-মেয়ে দুই জনেই এটা করা কি ঠিক দিকে? তাদের জন্য একটা ছোট্ট একটা মেসেজ দিয়ে দেন। বা এটা
আসলে ভাইয়া মন মন থেকে ভালোবাস থেকে ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়। মানুষ ভালো মন্দ বিচার করে না। ঠিক আছে?
হুম।
মন থেকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি হইলো আপনি তো আমার ফ্যামিলি সম্পর্কে জানেন।
জি।
আমাদের এলাকায় যথেষ্ট একটা মান সম্মান আছে।
অবশ্যই।
আমি কোন কোন দিকে না তাকাইয়া আমি এটা একটা এ- এমনিতেই করছি। আমি বুঝি নাই আমার আমার কতটা ক্ষতি হইতেছে এটা আমি বুঝি নাই।
হ্যাঁ, এটা অনেকটাই আ অনেক, অনেক ক্ষতি হয়ে গেছে এটা, এটা ঠিক আছে।
এলাকায় আমি মানুষ ছোট ছিলাম অনেক, কিন্তু আমি মোটামুটি একটা সম্মানের সাথে এলাকায় বসবাস করতাম, কিন্তু আমার কিন্তু একটা ওয়েট ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটাই।
সেই ওয়েটটা কিন্তু আমি বজায় রাখার চেষ্টা, আমি ডাইরেক্ট আমার অন্য কিছুই লাগবে না, আমার ওকে লাগবে, আমার ওয়েট দাম, আমি আমার বাঁচা মরার প্রশ্ন, এখানে আমি কি করব এখন। যাই হোক, আমি সবার লাইভে বা সব জায়গায় এসে আমার নিজেরই তো আমি একটা কথাই বলি যে ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না।
হুম, এটাই।
প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। এই জন্য আপনারা ভালোবাসা নিয়ে অভিনয় করেন না। কাউকে যদি ভালোবাসেন মন থেকে বাইসেন, অভিনয় করেন না। আপনার সামান্য একটু অভিনয় একটা ছেলের বা একটা মেয়ের সারা জীবনের, আর কি বলবো, সারা জীবনের কান্না। আমি ভাই আপনি দেখতেই বলবো, আপনি আমাকে আগেও দেখছেন, আমার কাহিনীটা হয়েছে প্রায় বিশ দিনের উপরে হয়ে গেল, কিন্তু এখনো কিন্তু আমি ঠিক হইতে পারি নাই।
হ্যাঁ।
আমি কিন্তু আগের মতোই আছি।
সেটাই, সেটাই। আসলে এটা বিভিন্ন ধরনের নিউজ চ্যানেলে অনেক জায়গায় গেলে এটা আসলে একটা মানসিকভাবে বিপর্যস্ত করে দেয় খবর।
মন ঠিক আছে, ভালো থাকবেন, আবার কখনো কথা হবে।
ঠিক আছে, অনেক ভালো লাগলো।
আর কিছু বল।
ঠিক আছে, অনেক, অনেক ভাল লাগলো। তা অসংখ্য ধন্যবাদ। আ মানুষের জীবন আ সুন্দর হোক, সুন্দরভাবে ভরে উঠুক। সবার জন্য দোয়া রইলো। ঠিক আছে? ভালো থাকেন।
শেষ একটা কথা বলি, শেষ যেটা সবখানেই বলি, যে আসলে মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না কেউ। এই জন্য আপনারা ভালোবাসলে মন দিয়ে বাইসেন, ভালোবাসা নিয়ে খেলা করেন না কেউ। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন।
ওকে, ওকে। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকেন। ভালো থাকেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। <chuckles>